এবছর আমাদের উনপঞ্চাশতম মাহফিল, আমাদের বাৎসরিক মাহফিলের ডেট হয়েছে আলহামদুলিল্লাহ আগামী উনতিরিশ, তিরিশ এবং একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি। আমাদের মাহফিলে আমন্ত্রিত মেহমান ওলামায়ে কেরাম যারা আমাদের মাহফিলে তাশরিফ আনবেন, বুজুর্গানে দিন, ঐতিহ্যবাহী দারুল আরকাম মাদ্রাসার সুনামধন্য প্রিন্সিপাল, হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব, লক্ষ লক্ষ আলেমের মাথার মুকুট, বিশিষ্ট হাদিস বিশারদ হযরত মাওলানা শায়েখ সাজিদুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ। এবং আমাদের সম্মেলনে তাশরিফ আনবেন বাংলাদেশের উল্লেখযোগ্য একজন হক্কানি পীর, পীরে কামেল আল্লামা হজরত মাওলানা মুফতি রশিদুর রহমান ফারুক বরনবী বরুণার হুজুর দামাত বারাকাতুহুম। এরপরে আমাদের সম্মেলনে তাশরিফ আনবেন বাংলাদেশের আরেকজন বিশিষ্ট পীর, পীরে কামেল আল্লামা হজরত মাওলানা এহতারামুল হক পীর সাহেব উজানি হাফিজাহুল্লাহ। এরপরে আমাদের মাঝে সম্মেলনে উপস্থিত থাকবেন বাংলাদেশের ভলসিয়ান মুকাররির খতিবে বাঙ্গাল হজরত মাওলানা জোনায়েদ আল হাবিব সাহেব হাফিজাহুল্লাহ। এবং আমাদের সম্মেলনে আরও তশরিফ আনবেন বিশিষ্ট ওয়াইজ, যাকে সুলতানুল ওয়াইজিন বলা হয়, আল্লামা হজরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম। আমাদের সম্মেলনে আরও তশরিফ আনবেন যুবকদের আইডল, বর্তমান সময়ের অনলাইন কাঁপানো বক্তা হজরত মাওলানা সাঈদ আহমদ কলরব, হজরত মাওলানা সাঈদ আহমদ কলরব। এবং আরও তশরিফ আনবেন হজরত মাওলানা ওবাইদুল্লাহ বিন সাঈদ সাহেব ঢাকা। আপনারা শুনে খুশি হবেন, যুবকদের আইডল এবং যুবকদের খোরাক, হ্যাঁ, যার কাছ থেকে যার বয়ান শোনার জন্য ইয়াং জেনারেশনরা পাগল, হ্যাঁ, আমাদের মাহফিলে আসবেন হজরত মাওলানা কারি জুনাইদ আল হাবিব কুমিল্লা, কারি জুনাইদ আল হাবিব কুমিল্লা। আরও তশরিফ আনবেন হজরত মাওলানা কামাল উদ্দিন কাসিমি সাহেব মুহাদ্দিস ভাদুঘর মাদ্রাসা। আরও তশরিফ আনবেন হজরত মাওলানা হেদায়তুল্লাহ সিরাজি শিক্ষা সচিব ঐতিহ্যবাহী ভাদুঘর মাদ্রাসা।
আরও তশরিফ আনবেন হযরত মাওলানা মুশাররফ হোসেন ইসলামপুরি সাহেব, সিনিয়র শিক্ষক, ইসলামপুর মাদ্রাসা, নরসিংদী। আরও তশরিফ আনবেন হযরত মাওলানা মাহদি হাসান মিরাজি সাহেব, যাকে শিশু বক্তা হিসাবে মানুষেরা চিনে, অনেক গুরুত্বপূর্ণ বয়ান রাখেন। আরও তশরিফ আনবেন হযরত মাওলানা মাহমুদুল হাসান কাসিমি সাহেব, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আরও তশরিফ আনবেন হযরত মাওলানা জানে আলম সিদ্দিকী সাহেব। আরও তশরিফ আনবেন হযরত মাওলানা আবুল বাশার সরাইলি সাহেব। এই হলো আমাদের দুই হাজার ছাব্বিশ সালের আমাদের প্রোগ্রামের সম্মানিত ওয়াইজগণ। আর প্রতিদিন আমরা অনেক বড় বড় যোগ্য যোগ্য আলেম রেখেছি। আপনাদের সকলের দাওয়াত, আপনারা আসবেন, আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আপনাদের খেদমত আমরা যথাযথ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর বিশেষ করে আশপাশে এলাকা যারা আছেন, আশপাশের এলাকার দোস্ত আহবাবদেরকে আমি অনুরোধ করব যেন আমাদের মাহফিলের তারিখে আপনারা অন্য কেউ তারিখ না ধরেন। হ্যাঁ, আশা করি সুন্দর হবে। কাছাকাছি দুইটা মাহফিল হয়ে গেলে কোনো মাহফিলই সুন্দর হয় না, দুটোটা মাহফিলেই বেশ সুন্দর হয়ে যায়। এই জন্য এই ডেট, আমাদের ডেটগুলা আগের থেকে আমরা প্রচার দিয়েছি, আমি লিখিতভাবে একটা স্ট্যাটাস দিয়েছি এবং ভিডিও বা আকারে আমি এখন আরেকটা বিজ্ঞপ্তি দিচ্ছি। মাহফিলে সকলে আগমন করবেন সেই আশা রেখে, হ্যাঁ, এবং মাহফিল পর্যন্ত আল্লাহ পাক যেন আমাদেরকে হায়াত দেন।